জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, হাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে চোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ।
আজকের স্পেশাল মেনু জগা খিচুড়ির সাথে পাঁপড় ভাজা আর চাটনি। আজকে যে কি হবে কে জানে। মা গো, ও মা, একটু বুদ্ধি দাও মা, আজ তো আমার অগ্নি পরীক্ষা বলো। কাকে ছেড়ে কাকে ধরি? এই যে মাখনটা, মাখন তো বসন্তর থেকে ঢের ভালো পারত না, কিন্তু আবার ওই মাখনের সঙ্গে বিয়ে করলে না আমার এই ব্যবসা তুলে দিতে হবে, তার থেকে তো বসন্ত বেটার। কিন্তু কিন্তু আবার ওই বসন্তকে বিয়ে করলে কিচ্ছু হবে না, কারণ ওর তো জীবনে বড় হওয়ার কোনো চান্সই নেই, ইচ্ছাও নেই। ওই ওর বাবুর লাঠি ধরে সারাক্ষণ বসে থাকবে। কি যে করি আমি তো কিছুই ভেবে পাচ্ছি না।
টগর, কেমন আছো টগর? তোমার শরীর কেমন আছে?
আর শরীর এই খেটে খেটেই তো সারাদিন কেটে যাচ্ছে।
ভাগ্যের কি নির্মম পরিহাস, কোথায় পায়ের ওপর পা তুলে রাজরানী হয়ে জীবনটা কাটিয়ে দেবে তা নয়, এই আগুনে হাত পুড়িয়ে রান্না করতে হচ্ছে। তুমি চিন্তা করো না টগর, একবার আমাদের বিয়েটা হয়ে যাক, আমি না তোমাকে রাজরানী করে রাখবো।
ও, তা রাজরানী করে রাখবেন রাজামশাই, আপনার কত বিষয় আশয় সম্পত্তি আছে একটু শুনি।
শুধু সম্পত্তি থাকলে কি রাজা হয় নাকি?
মনের রাজাও তো রাজাই নাকি? হ্যাঁ,
ও, তাহলে কি আমি শুধু ওই মনের রানী হয়ে থাকবো?
মানে?
মানে ওই সারাদিন খেটে খেটে কাজকর্ম করব আর নিজেকে মনে মনে রানী ভাববো?
হুম, তা কেন? হ্যাঁ, আর কি ওই ধন সম্পত্তি টাকা পয়সা কম আছে ভেবেছো নাকি? হ্যাঁ,
ও, তা এত বিষয় সম্পত্তি, তাহলে এটা কি গো?
কি এটা?
কি এটা?
হ্যাঁ,
এই তো পড়ে শোনাচ্ছি। প্রিয় বন্ধু, সারাটা জীবন ধার করে কাটানো ছিল, তোর কপালে আমার পা, আরো বেঁকে গেছে ছাদটা, ফুটো হয়ে জল পড়ছে আমার নাতির। কিছু মনে পড়ছে?
কই না তো।
ও দাঁড়াও আরেকটু পড়ি, তারপর ঠিক মনে পড়ে যাবে। এই দুধ খাবার পয়সাটা পর্যন্ত নেই গরুটার, মায়া কাটিয়ে হাটে বিক্রি করে দিলাম বউটাকে। তারপর সারাদিন এর বাড়ি ওর বাড়ি বাসন মাজতে হয় চেটে চেটে, পয়সার অভাবে যা পাই তাই খাই টিউবওয়েলে, কোমর বালতি সব ভেঙে গড়াগড়ি খাচ্ছে বুড়ি ঠাকুমা। আর কদিন বাঁচবে জানি না ছাগলটা, মনে হচ্ছে বাচ্চা দেবে দাদু। এই কিছু মনে পড়লো এবার?
হ্যাঁ, এইবার এই অল্প অল্প মনে পড়ছে।
অল্প অল্প মনে পড়ছে। দাঁড়াও মনে করে দিচ্ছি। এই মাত্র 2000 টাকার জন্য তোমার দাদুর পিন্ডি চটকানো চিঠি নিয়ে তুমি এই পাড়ায় এসছিলে না কদিন আগে?
হ্যাঁ, এসেছিলাম তো।
হ্যাঁ, তা তুমি যদি রাজাই হও সেটা তো কথা ছিল না।
মানে?
মানে কি? মানে তুমি যদি রাজাই হও তাহলে তোমার ওই 2000 টাকার জন্য এতটা রাস্তা ঠেঙিয়ে এখানে আসার তো কথা ছিল না। আবার ধরো তুমি মনের রাজা, তাহলেও এই 2000 টাকার জন্য এই বাড়ি ঘর খুঁজে খুঁজে কষ্ট করেও এইখানে আসার কথা ছিল না। মনে মনে ভাবতে ওই 2000 টাকা গেছে তো গেছে।
বুঝতে পেরেছি, তুমি এই বসন্তের খসখসে গলাতেই মালা দেবে।
কি গো? হ্যাঁ তো দেবো, তাতে তোমার কিছু বলার আছে?
না না, আমার কি বলার থাকতে পারে? তোমার জীবন নিয়ে তুমি ছিনিমিনি খেলবে, আমার কি বলার থাকতে পারে?
এই কিরকম একটা পোড়া পোড়া গন্ধ ছাড়ছে না?
হ্যাঁ, ছাড়বেই তো। তোমার প্রতি আমার ভালোবাসায় আগুন লেগেছে তো, সেই ভালোবাসা পোড়ার গন্ধ ছাড়ছে।
বলছি ডিম টোস্ট খাবে না ঘুগনি খাবে গো?
খই আছে? খই
এই আমার দোকানে খই কেন থাকবে?
না থাকলে আনিয়ে নাও, দরকার হবে। তোমার স্বয়ম্বরের পর আমার সামনে ছড়াতে ছড়াতে যেতে হবে তো।
তা কি খই আনবো গো, চিনির না গুড়ের?
ইয়ার কি করছো তো দেখবে।
এই যে মাখন বাবু,
কি হয়েছে বলুন?
বলছি এত ভেঙে পড়ারও কিন্তু কিছু হয়নি।
তার মানে আশা আছে?
নেই তাও তো বলিনি।
হরি গো।
এই টগর, আয় না, আয় না। বলতো ফুল কেন লাল হয়?
আমার সে কি বলা যায়।
ধর, সেটা বলতে হবে না, তোর শরীর কেমন আছে সেটা বল।
আর শরীর এই খেটে খুটেই তো দিন চলে গেল।
ও ওরকম করে বলিস না। হ্যাঁ, আমার এই ফিগারটা দেখে বুঝতে পারছিস না, ভেতরে শুধু হাওয়া আর হাওয়া। তুই ওরকম বললে না আমার ভেতরটা কেমন হু হু করে রে।
কি আর বলবো, আমার না কপালটাই খারাপ।
এই একদম মিথ্যা কথা বলবি না। তোর কপালটা খারাপ কে বলেছে তোকে? হ্যাঁ, তুই কাঁচের টিপটা যেদিন পরিস না, কি লাগে মাইরি তোকে, জব্বর লাগে।
তুই লক্ষ্য করেছিস?
বাহ, কি যে বলিস না, আমি লক্ষ্য করবো না? আমি তো সারা দিন রাত শুধু তোর কথাই ভাবি রে। তোর কথা ভাবতে ভাবতে আমার তো দু চোখ থেকে ঘুমই উড়ে গেছে।
হ্যাঁ রে, তোর কত কষ্ট রে।
প্রচুর কষ্ট রে টগর, প্রচুর কষ্ট। আমি কালকে রাত্রে স্বপ্ন দেখেছি জানিস, যে আমার কাছ থেকে তোকে কে টেনে নিয়ে চলে যাচ্ছে।
এই বসন্ত, এই যে তুই বললি রাত্রেবেলা ঘুমাতে পারছিস না, তাহলে স্বপ্ন দেখছিস কি করে?
তাই বললাম না, যাই হচ্ছে হোক। আমি বলছি তোর ওই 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 কি নাম, মাখন। হ্যাঁ, তুই মাখনের মধ্যে কি এমন দেখলি রে, কি এমন দেখলি?
মাখন আমাকে ভালো রাখবে বলেছে।
মাখন আমাকে ভালো রাখবে বলেছে। মাখন বললো অমনি বিশ্বাস হয়ে গেল, আর আমার কথা বিশ্বাস হয় না কেন রে? কেন বলছি আমার কথার বানানে কি ভুল আছে?
তা কি করে তুই ভালো রাখবি শুনি?
কি করে ভালো রাখবি শুনি মানে? তুই, আমি, মাখন তিনজন মিলে মেলায় ঘুরতে যাব, আইসক্রিম খাবো, ফুচকা খাবো, বেলুন ফাটাবো, তারপর দুজন মিলে ট্যাক্সিতে হাওয়া খেতে খেতে বাড়ি চলে আসবো।
তারপর এই এই আমরা গেলাম তিনজনে, ফিরছি দুইজনে, এই মাখন কোথায় গেল?
ও মা, বেলুন ফাটাবো, আর বেলুন ফাটানোর বন্দুকটাকে কাজে লাগাবো না?
শুধু বড় বড় বাতেলা, যে আরশোলা দেখলে ভয় পাচ্ছে নাকি বন্দুক পাঠাচ্ছে।
এই একদম উল্টোপাল্টা কথা বলবি না। আমি আরশোলা দেখে মোটেই ভয় পাই না। হ্যাঁ ভয় পাই ওই আরশোলাটা দেখার পর, তারপর যখন আর দেখতে না পাই।
ওই একই হলো।
কি হলো? মোটেই এক না।
তা বসন্ত, তুই বিয়ের পর আমাকে শ্বশুর বাড়িতে কি করে নিয়ে যাবি? সেই ঢোকাবি তো ওই ঘোষ বাড়িতে, তাই তো?
তো কি হয়েছে, ঘোষ বাড়িতে থাকবি, চিন্তা কি আছে? আরে বাবু আর কদিন, আজ আছে কাল নেই, বাবু চলে গেলে সব তো আমার রে।
তুই ওই আশাতেই থাক।
আরে আশায় কি বলছিস, গুপ্তধনের ব্যাপারটা মনে নেই? যদি একবার পেয়ে যায় না টগর, কেল্লা ফতে।
এই বলছি, কিছু জানতে পেরেছিস এটার ব্যাপারে?
দেখ গুপ্তধনের ব্যাপারে জানি না কি আছে না আছে, কিন্তু যেটার উপরে গুপ্তধন রাখা আছে না, ওটা যদি পেয়ে যায় তোর আর আমার সারা জীবন আমরা বসে বসে খেয়ে নেবো আমরা।
এই বলছি, সেটা কি রে?
কেন সেগুন কাঠের চেয়ার?
তুই ওটাতে বস রে, এখন দূর হ তো, দূর হ কাজের মধ্যে কথা বলছে।
তুই এরকম বলছিস তো চলে যাচ্ছি, ঠিক আছে, বিদায় বন্ধু, বিদায়।
যা যা। হেই বসন্ত,
হ্যাঁ
বলছি অত ভেঙে পড়ারও কিছু নেই।
ভেঙে পড়বো না বলছিস? তার মানে আশা আছে?
এই নেই সেটাও তো বলিনি বল।
টগর দেখ কি কিনে এনেছি।
এই এই তোমাদের হাতে ওটা কি গো?
দাঁড়া।
এই তো, এইটা হচ্ছে মালা।
হুম,
স্বয়ম্বর সবাই তুই মাখন অথবা বসন্ত কারু একজনের গলায় তো মালাটা পরাবি।
এই তোমাদের কি মনে হয় গো?
তোমাদের কি মনে হয় গো? মানে
মানে এই যে বসন্ত আর মাখন, কার গলায় মালা পরালে আমি সুখী হব?
আয় দেখো কাণ্ড।
ওরে বিয়ে করার পর কেউ সুখী হয় না রে।
হয় না না রে, বাঙালিরা তো হয় না।
হয় না? মানে
আচ্ছা হরিবাবু বলে না Vasco da Gama, Vasco da Gama, ওই ডাগামা যদি বাঙালি হতো তাহলে কি দেশ আবিষ্কার করতে পারতো?
পারতো না? না
পারতো না। কেন জিজ্ঞেস কর?
কেন গো?
হ্যাঁ, কারণ ওই বাড়ি থেকে বেরোনোর সময় তার বউ বলতো কি যে শুনছো ডাগামা, বেশি রাত করো না, তাড়াতাড়ি চলে আসবে কিন্তু, আর আসার সময় 200 চিনি, 6টা ডিম, একটা প্যাকেট বিস্কুট নিয়ে আসবে, বুঝলি?
ও, কিন্তু আমি যে শুনেছি বিয়ে করলে বড়ই সংসারের মাথা হয়ে যায় পুরো।
আরে হয়তো বরই তো সংসারের মাথা হয়, কিন্তু বউ হয় ঘাড়, যেদিকে ঘোরাবে তা সেই দিকেই মাথা ঘোরাতে হবে।
হুম,
এই শোনো, তোমরা এত কিছু জানলে কি করে? তোমাদের তো কারো বিয়ে হয়নি।
বিয়ে হয়নি তো কি হয়েছে? এক্সপিরিয়েন্স লোকদের মুখ থেকে শুনেছি, এক্সপিরিয়েন্স লোক।
ও, বলছি শোনো না, ওই ধনাদা গাঞ্জাদা, তোমরা ওই বরসভাটা না ক্যান্সেল করে দাও, বুঝলে?
হ্যাঁ, তা হবে না, তা হবে না, মালা কেনা হয়ে গেছে, তোকে কারুর না কারুর গলায় মালাটা পরাতেই হবে।
হ্যাঁ, পড়াতেই হবে। আর পড়াতে যখন হবে তাহলে দেরি কেন, আমরা বসার জায়গাগুলো একটু ব্যবস্থা করে নিই।
হুম, ও ব্যবস্থা করা কি হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, দুদিকে দুটো বেঞ্চ আছে, ওখানে বসে মাখন, এখানে বসে বসন্ত, হয়ে গেল।
হুম, ঠিক আছে, সেটা নয় বুঝলাম, কিন্তু আমরা কোথায় বসবো?
হ্যাঁ হ্যাঁ, আমরা গ্যালারি সিঁড়িতে বসবো, এখানে বসে বসে দেখবো টগর ওখান থেকে ঢুকবে, যার গলায় মালা পরানোর ইচ্ছা হবে পরাবে।
হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু একটা জিনিস আমার মনে হচ্ছে বলা উচিত যে মালা যার গলায় পড়বে সে থাকবে কিন্তু তিমির ভবনের দিকে, হলো?
বল। হ্যাঁ বেশ, হ্যাঁ
আর যার গলায় মালা পড়বে না সে কিন্তু শেষকালে ওই কলতলার দিকে থাকবে, কারণ চোখের জল যাওয়া তো একটা রাস্তা হতে হবে নাকি?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, যা বলেছিস ভাই।
হ্যাঁ।
তো যেটা বেরিয়েছে, যেটা ঘুম হলো।
আর ঘুম, এ বেটা মাখনটা এত নাক ডাকে না,
ও
ও তা বলছি তাহলে বাড়িতে কিভাবে ঘুমান?
হুম,
সে আমি কি করে জানি? আরে ও ঘুমোয় ওর বাড়িতে, আমি ঘুমোই আমার বাড়িতে।
মানে
এই এক মিনিট, আপনারা বাপ ছেলে আলাদা থাকেন?
ইয়ে মানে না না, ওই মুখোমুখি মুখোমুখি বাড়ি আর মুখোমুখি।
মুখোমুখি, মুখোমুখি না? এই তো বললেন ও থাকে ওর বাড়িতে, আমি থাকি আমার বাড়িতে, হঠাৎ কথাটা পাল্টে ফেললেন কেন?
এই ধনাদা, ও উনাকে বলে লাভ নেই, উনি যাই বলেন না কেন উনি হঠাৎ হঠাৎ করেই বলেন।
হ্যাঁ
এই যে দেখো, কালকে হঠাৎ করে ওর পাইলসের ব্যথা শুরু হয়ে গেল, তারপর আবার হঠাৎ করে বুকের ব্যথা শুরু হয়ে গেল।
এই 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 মেয়ে, এই এই, তুমি তোমার বাপের বয়সী লোকের নাম ধরে ডাকছো, তোমার লজ্জা করে না?
হ্যাঁ,
এই মানে
না না, কথায় কথায় হঠাৎ হঠাৎ বলছো কেন?
আপনার নাম হঠাৎ?
হ্যাঁ,
এই এক মিনিট, এক মিনিট, আমারও তাই মনে হয়। এই হঠাৎ নামটা শুনলি উনি কেমন হঠাৎ হঠাৎ চমকে উঠছেন, কেন উঠছেন?
হুম
কে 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 বললো, কে বললো, কে বললো আমার নাম হঠাৎ? কে কে?
তাহলে আপনার নাম কি?
হুম
হ্যাঁ,
আমার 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 তো ওই, ও গোপাল, গোপাল, গোপাল দে।
হুম, <laughs> গোপাল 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 রে।
না, গোপাল তো নয়, রাবড়ি, রাবড়ি দে,
ভুল হলো।
হুম,
ক্ষীর দে, ক্ষীর।
না, কাছাকাছি আছেন, কাছাকাছি আছেন।
একটা ক্লু পেতে পারি কি?
হুম
সত্যি মাইরি, এই লোকে বাপের নাম ভুলে যায় দেখেছি, এই বাপ নিজের নাম ভুলে যাচ্ছে।
হুম, সেটাই তো আমারও মনে হচ্ছে।
হুম
আচ্ছা এই সত্যি করে বলুন তো আপনি কে, আপনার নাম কি?
হুম,
আমি আমি ওই বাবার মাখন, না মানে ওই মাখনের বাবা।
হ্যাঁ বলছি আধার কার্ড দেখি,
হ্যাঁ,
আধার কার্ড দেখি।
আধার কার্ড যা তো দেখে।
হ্যাঁ দেখি আধার কার্ড দেখেন, বের করুন, বের করুন।
কি লেখা আছে?
ধনাদা, এতে তো লেখা আছে হঠাৎ বস।
হুম,
বিশ্বাস করুন আমি জানি না, মাইরি বলছি কিচ্ছু জানি না। ওই মাখনের সাথে তো আমার এই বেঞ্চেই আলা, ওই আমাকে ওর বাবা সাজতে বলল।
আর অমনি আপনি সেজে গেলেন।
কি করব, অভিনেতা তো, রাজি হয়ে গেলাম।
হ্যাঁ, এটা ভালো করেছেন, কিন্তু অভিনয়টা যে আর একটু চালিয়ে যেতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, যেন মাখন যেন না বুঝতে পারে আপনি ধরা পড়ে গেছেন, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক।
হ্যাঁ ঠিক আছে। টগর যা, তুই রেডি হয়ে নে, যা।
হ্যাঁ, এই রেডি কি হবো আবার?
আরে রেডি হতে হবে না, স্বয়ম্বর বলে কথা।
হ্যাঁ
তুই জানিস আগেকার দিনে মেয়েদের সামনে 50টা হাতি, 100টা ঘোড়া, তারপর হাজার হাজার সৈন্য থাকতো। হ্যাঁ, রেডি হতে হবে না, স্বয়ম্বর বলে কথা।
হ্যাঁ, যা যা যা।
তুই যা, রেডি হয়ে নে, যা যা যা।
এই শোনো, বলছি আমি মালাটা কার গলায় পরাবো গো?
আরে বাবা, মালা তো তোমার হাতে, যাকে খুশি তাকে পড়াবে।
হ্যাঁ হ্যাঁ যা,
তাহলে যাই। হুম,
এই মালাটা নিয়ে যা, যা।
হ্যাঁ নিয়ে যা।
বর্ষাবা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ যা যা, যা আছে ঠিক আছে, কিছু সাজাতে হবে না, বুঝলি তো?
সাজানো গোছানো দেখো সবই ঠিকঠাক আছে, আর বেশি বেশি খোঁজাখুঁজি করুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওতেই হয়ে যাবে, দেখো।
ওই বেঞ্চ এখানে, এই বেঞ্চ এখানে, আমরা ওখানে বসে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ওখানে বসে যাবো।
কি ব্যাপার? হ্যাঁ, স্বয়ম্বর হবে, সাজানো টাজানো হচ্ছে না কিছু?
আরে মশাই, যা সাজানোর আমরা সাজিয়ে দিয়েছি, আবার যা বাকি আছে সেটা এবার আপনি করুন।
হ্যাঁ করুন।
না না ভাই, নেভার নেভার। যার বিয়ে তাকে লুচি দিতে দেখেছো কখনো? হ্যাঁ হ্যাঁ, কি বাবা বলো?
হ্যাঁ, না আমাদের সময় সবই সম্ভব ছিল বুঝলে না। বর লুচিওয়ালার সাথে লুচি দিত, আবার বিয়ের আগে বর পালিয়ে গেলে লুচিওয়ালাও বর হয়ে যেত।
এই ভালো কথা বলছি, বসন্তকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল?
হ্যাঁ, ও দেখতে পাবেন না, দেখতে পাবেন না, লজ্জায় মুখ দেখাতে পারবে না। এই যে একটু আগে লুচির কথা বলছিলেন না, আমার আর টগরের বিয়েতে আমি ওই বসন্তকে দিয়েই লুচি দেওয়াবো।
হুম, বুঝলি কাঞ্চা, দাদা মনে হয় ওভার কনফিডেন্সে ভুগছে।
না না, সব ওভার টোভার কিছু নয়, রেজাল্ট জানি তো, তাই জন্য টেনশন হচ্ছে না এই আর কি।
হরি গো।
এই তো।
ওই তো ওই তো তোমার কম্পিটিটার এসে গেল।
আসুন আসুন বসন্ত বাবু আসুন।
চলো এবার আমরা বসি, ওখানে ওখানে আমরা আপনার গ্যালারিতে বসি।
বলছি আপনার নামটা মাখন না হয়ে প্রদীপ হলে মনে হচ্ছে ভালো হতো।
কেন বলুন তো?
না নেভার আগে যা দপদপ করছেন।
উফ, Dialogue dialogue.
হেসে নাও, হেসে নাও, শেষ হাসিটা কিন্তু আমি হাসবো। হ্যাঁ।
বাবা, এটা কি স্বয়ম্বর সভা নাকি রেসলিং এর মাঠ রে? সবাই খাই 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 করছে।
না না, আমি কিন্তু খাই খাই করছি না, কারণ আমি জানি যে টগর আমার গলাতে মালা পরাবে, এটা আমি কনফার্ম।
না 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 না, কনফার্মেশনের কিছু নেই, টগর আমার গলাতেই মালা পরাবে।
না না, আমার গলাতে পরাবে, আমার গলাতে পরাবে।
আমার গলাতে পরাবে, আমার গলাতে পরাবে।
আরে দেখে নেবেন, আমার গলাতে পরাবে।
আরে দেখে নেবেন, আমার গলাতে পরাবে।
আমার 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 আমার।
এই ব্যাস ব্যাস ব্যাস, বাজি হয়ে যাক।
আমার আমার আমার। হ্যাঁ, হোক হোক। ওই টগর যদি এই গুটি বসন্তের গলায় মালা দেয়, আমি তাহলে এই পাড়াতে আসাই ছেড়ে দেবো।
সাবাস লাভলি বসন্ত।
টগর যদি শান্তি গোপালের গলায় মালা পরায় তাহলে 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 আমি এই হরিবাবুকে ছেড়ে দেবো, তারপরে ওনাদের জন্য মানে দুজনের জন্য ফাইভ ফরমাস খাটবো। জান,
সেটা কতদিন?
সারা জীবন ফ্রি অফ কস্ট।
<laughs> তাহলে এই বাক্স প্যাঁটরা গুছিয়ে নেবার জন্য তৈরি হয়ে যাও।
আপনিও তাহলে এখানকার ঠিকানাটা ভুলতে শুরু করুন।
এই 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 দাদা, বলছি বেশ একটা রোমাঞ্চকর ঘটনা কিন্তু ঘটতে চলেছে, বুঝলে?
হ্যাঁ যা বলেছিস।
হুম, হ্যাঁ হ্যাঁ
শোন না, টগর এলে না এই স্বয়ম্বর সভার কমেন্টারি কিন্তু আমরা করবো।
হ্যাঁ, তাহলে দেরি কেন, শুরু করে দিই। টগর এলো বলে
বলছিস? দাঁড়া একটু উঠি। বাপরে। নমস্কার নমস্কার নমস্কার। স্বয়ম্বরের মাঠ কানায় কানায় পূর্ণ।
টান টান উত্তেজনা, কে হবে টগরের বর
হ্যাঁ, কার গলায় উঠবে বড়মালা?
জানা যাবে আর কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে এসে গেছে, এসে গেছে, এসে গেছে। আজকে যাকে ঘিরে আমাদের ম্যাচ, টগর, টগর ফিল্ডার নেমে পড়েছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছি ধীরে ধীরে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে গোলপোস্টের দিকে,
এ কি, গোল হলো না? ফের এক গোল পোস্ট ছেড়ে অন্য গোল পোস্টের দিকে এগিয়ে চলেছে, গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে, মালা হাতে ধরে এগিয়ে চলেছে।
এগিয়ে চলেছে আর একটা গোলপোস্টের দিকে কিন্তু এগিয়ে চলেছে। আমরা দেখতে পাচ্ছি যাচ্ছে যাচ্ছে, এগিয়ে চলেছে।
এবারে গোল হবে কি হবে না, হবে কি হবে না, হবে কি হবে না, হবে কি হবে না।
হবে কি হবে না, হবে কি হবে না, না আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি সেখান থেকে এগিয়ে গিয়ে দর্শকদের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েছে।
এই
আমরা জানি এখনো পর্যন্ত খেলার স্কোর 0-0, এখনো পর্যন্ত কোনো স্কোর হয়নি। আমরা দেখতে পাচ্ছি টগর কিন্তু দর্শকদের সামনে দাঁড়িয়ে আছে। এবার কি হবে, টগর কি করবে?
Lovely correct decision. টগর বুঝে গেছে যে সব থেকে খুশি হয়ে করতে পারে সে হচ্ছে নিজে।
হাততালি হাততালি।
এটা কি হলো?
এই এই এটা তো কোনো কথা ছিল না এরকম।
<laughs> আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, আম্পায়ার ডিসিশন দিয়ে দিয়েছে, খেলা শেষ।
শেষ।
অলরাইট, আমি এখন চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে বলে যাচ্ছি, একদিন টগর আমার গলাতেই মালা দেবে।
আমার কোনো চাপ নেই, আমি তো এই পাড়াতেই থাকবো, টগরও এখানেই রয়ে গেল। বিয়ে হলো না কি হয়েছে, আমরা তো বন্ধু রয়ে গেলাম, কি টগর? তবে আপনাদেরকে বলছি, দেখে নেবেন, ওই মাখনকে আমি হারিয়ে দেখাবো, দেখে নেবেন।
কি ভাবছেন, এই বসন্ত আর মাখনের রেশারেশি কি শেষ?
মোটেই না, আমার তো মনে হয় ঝামেলা আরো বাড়লো।
তো বাড়ুক না, তাতে আমাদের কি? তাতে ওনাদের কি? হ্যাঁ, আমরা তো মজা দেখবো। হ্যাঁ, কি বলেন, মজা দেখবো কি না?
নাচো, এসে টগর নাচো,
বেশি নাচতে পারবো না।
এই আসুন নাচবেন,
হঠাৎ বস।
হঠাৎ হঠাৎ নাচুন,
হ্যাঁ।
এই থেমে যান আবার হঠাৎ নাচুন, থেমে যান আবার হঠাৎ নাচুন।